তুমি ঠিক একদিন ছবি করবে দেখো, আর যখন করবে সেটা হবে অন্যরকম ছবি।
গুড মর্নিং বন্ধুরা। তো আজকে আহ, padatik cinema যে teaser টা রিলিজ করেছে সেই teaser নিয়ে কিছু বলার চেষ্টা করব। আহ, তো এখন আমি যে ভিডিওটা বানাচ্ছি তখন দেখলাম teaser টা অলরেডি চার নম্বর ট্রেন্ডিং আছে ইউটিউবে, অলরেডি চার নম্বর ট্রেন্ডিং আছে। আহ, তো সৃজিত মুখার্জির আহ, পরিচালনায় ছবি আহ, padatik, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন আহ, chanchalcgowdhury, মনামী ঘোষ, আহ, জিতু কামাল, আহ, এরা সকলে এখানে অভিনয় করেছেন। আহ, তো teaser টা যেটা রয়েছে, teaser টা প্রথমে দেখা যাচ্ছে যে আহ, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রা, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ যাত্রা, আহ, হাজার হাজার মানুষের ভিড়। আহ, তো ট্রেলার বা teaser যেটা রয়েছে সে teaser এ সেটা হচ্ছে পুরোনো যে ভিডিওটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ, শেষ যাত্রা যে ভিডিও, সেই ভিডিওটা এবং বর্তমানে আহ, বর্তমানে রিক্রিয়েটও করা হয়েছে আহ, সেই ভিডিওটা এবং রিক্রিয়েট করা হয়েছে সেই দৃশ্যটা, আর দুটো সিন মার্চ করে আর কি teaser এ রাখা হয়েছে। এবং অল ইন্ডিয়া রেডিও বা আকাশবাণী যেটা রয়েছে আহ, সেটা হচ্ছে অল ইন্ডিয়া রেডিও যে সিগনেচার টিউন সেটাও ইউজ করা হয়েছে। তো আমরা সকলে জানি যে আহ, মৃণাল সেনের হচ্ছে জন্মশতবার্ষিকী চলছে, আহ, তো তাকে ট্রিবিউট দেওয়ার জন্য tollywood সেখানে বিভিন্ন কলাকৌশলের বিভিন্ন রকম আহ, আহ, কাজের মাধ্যমে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করছে। আহ, তার ওয়াইফ তাকে বলছে যে আহ, তুমি একদিন cinema বানাবে, তুমি মানুষের কথা বলবে, তাদের সংগ্রামের কথা বলবে, তাদের লড়াইয়ের কথা বলবে এবং তোমার cinema কিন্তু সকলেই দেখবে। এই যে যারা ধরুন আহ, বিভিন্ন সেক্টরে যারা কাজ করছে বা যারা চেষ্টা করছে, ধরুন সেটা সঙ্গীত চর্চা করছে বা নৃত্য চর্চা করছে বা cinema বানাচ্ছে, এবং তাদেরকে কিন্তু এই ধরনের বা ধরুন ছবি আঁকছে এবং আহ, মানে পড়াশোনার বাইরে গিয়ে অন্য কিছু করার চেষ্টা করলে কিন্তু সাধারণত তাদেরকে কেউ হেল্প করে না বা পিঠে হাত রাখার কিন্তু জায়গা, আহ, মানে পিঠে পিঠে হাত রাখার কেউ থাকে না। আহ, ঠিক তেমনভাবে এখানে কিন্তু মৃণাল মৃণাল সেনকে কিন্তু তার ওয়াইফ কিন্তু প্রতি পদে পদে তাকে হেল্প করে গেছে এবং সেই সেই দৃশ্যটাও কিন্তু সেখানে রাখা হয়েছে। মূলত যেটা রয়েছে মৃণাল সেনের জীবনী, আহ, মৃণাল সেনের মৃণাল সেন কীভাবে সিনেমায় আসে, কীভাবে কষ্ট করে cinema বানান, আহ, এবং কীভাবে কে কে মানুষ, কোন কোন মানুষ তাকে সাপোর্ট করেছে এবং আহ, কোথায় তিনি অপমানিত হয়েছেন, কখনো আহ, তাকে সম্মানিত করা হয়েছে, আহ, সেগুলো সবই উম, এই সিনেমাতে রয়েছে। এবং পাশাপাশি তার বিভিন্ন সিনেমার দৃশ্য যেটা রয়েছে সেই বিভিন্ন দৃশ্য সিনেমার কোলাজ কিন্তু আবার রিক্রিয়েট করা হয়েছে এই padatik cinema. হ্যাঁ, padatik cinema যেহেতু আমাদের মৃণাল সেন হচ্ছে জন্ম শতবার্ষিকী, সেই জন্য তাকে ট্রিবিউট দেওয়ার জন্য এই সিনেমাটা তৈরি করা হয়েছে padatik। এবং যে কারণে মৃণাল সেনের যে আহ, জীবনী, সেই জীবনীটাও এখানে এই সিনেমাতে তুলে ধরা হয়েছে এবং তার যে কাজ বিভিন্ন সিনেমায় তার যে কাজ ছিল, মানে তার যে কাজ, এটা বিভিন্ন cinema, সে টুকরো টুকরো ছবি কিন্তু টুকরো টুকরো দৃশ্য এখানে উঠে এসেছে এই padatik যে সিনেমাটা রয়েছে সিনেমার teaser. এবং এটা থেকে বোঝা যায় যে আহ, মৃণাল সেনের যে জীবনী এবং তার যে কাজ সেটা কিন্তু তার সিনেমার মাধ্যমে উঠে আসবে। এবং srijitmukherjee কিন্তু মাঝে হারিয়ে গেছিলেন, তো ছবিগুলো দশ থেকে পনেরো মিনিটও বসে দেখা যাচ্ছিল না, হ্যাঁ মানে দেখা যেত না, বন্ধ করে দিতে হতো আর কি। তো তার নামে চলছিল সিনেমাগুলো, কিন্তু এই teaser টা দেখার পরে দেখলাম বেশ ভালো, বেশ ভালো teaser আর কি। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করা হয়েছে ছবিটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে তো করতেই হতো, কেন কি কালার করলে কিন্তু সেই তখন সেই সমসাময়িক যে দৃশ্য বা সেই সময়টাকে কিন্তু ধরা যেত না, ধরলেও কিন্তু অনেক ফাঁক ফোকর থাকতো, যে কারণে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ছবিটা করা হয়েছে। এবং ছবি teaser এ আবার দেখা যাচ্ছে যে ওই ইটালি যেটা রয়েছে, ইটালি ভেনিস শহর, সেখানে সে নৌকায় বসে তিনি স্ক্রিপ্ট বা কিছু লেখালেখি করছেন, সেই দৃশ্যটা খুব সুন্দর। এবং একেবারে শেষ দৃশ্য যেটা রয়েছে, শেষ দৃশ্যে দেখানো হয়েছে যে মানে মে রোড যেখানে হচ্ছে ওই এ হয় আর কি, যেখানে যে প্যারেড হয়, সেখান থেকে তিনি হেঁটে আসছেন চঞ্চল চৌধুরী, মানে মৃণাল সেন অ্যাজ চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী অ্যাজ মৃণাল সেন, মানে চঞ্চল চৌধুরী মৃণাল সেনের যেহেতু অভিনয়টা করছেন আর কি, মানে গুলিয়ে যাচ্ছে, মানে মেকআপটা এত সুন্দর, তার চালচলন, সিগারেট খাওয়া, তার হাঁটা চলা, মানে প্রতিটাই প্রায় কিন্তু সেই মৃণাল সেনের মতনই লাগছে, মানে দেখতে দেখতে মনে হচ্ছে মৃণাল সেনই জীবন্ত হয়ে আমাদের সামনে ধরা দিচ্ছেন। তো সেই মে রোড থেকে যখন তিনি হেঁটে আসছেন টপ অ্যাঙ্গেলে ধরা হয়েছে, খুব সুন্দর লাগছে, তারপরে লো অ্যাঙ্গেলে ধরা হয়েছে। এবং তারপরে যে ওই কাত হয়ে শুয়ে কারিট যেটা বললো আর কি, মানে মৃণাল সেন চঞ্চল চৌধুরী, চঞ্চল চৌধুরী মৃণাল সেন, মানে গুলিয়ে যাচ্ছে। কেন কি ধরুন এত সুন্দর তিনি পোর্ট্রে করেছেন চরিত্রটা, হ্যাঁ চঞ্চল চৌধুরী দারুণ দারুণ। তো এবং এই দৃশ্যগুলো, যে দৃশ্যগুলো হচ্ছে এখানে দেখানো হচ্ছে teaser এ, বেশ দারুণ দারুণ হয়েছে। এবং ছবিটা যেহেতু মানে ধরুন আগে যে হতাশ করেছে আমাদের srijitmukherjee, বেশ কিছু ছবিতে হতাশ করেছে, এই ছবিটা হয়তো হতাশ হবে না। teaser টা অলরেডি চার নম্বর ট্রেন্ডিং এ চলছে আর কি। তো একটা ব্যাপার যেটা বলছিলাম যে চঞ্চল চৌধুরী সম্পর্কে কিছু বলার আছে। চঞ্চল চৌধুরী হচ্ছে ধরুন মানে ভালো অভিনেতা ছিল মোটামুটি, কিন্তু তাকে কেউ একটা পাত্তা দিত না, মানে এবং হচ্ছে কারাগার cinema বা হাওয়া সিনেমাটা করার পরে কিন্তু সেখানে একটা অন্য মাত্রায় মানে পৌঁছে গেছেন, হ্যাঁ মানে অন্য লেভেলে পৌঁছে গেছেন, অন্য লেভেলে উচ্চতায় নিজেকে নিয়ে গেছেন। সেরকম ধরুন আমরা যারা কাজ করছি তারা হচ্ছে চেষ্টা করে যেতে হবে, একটি প্রজেক্ট কিন্তু আমাদের অন্য লেভেল বা অন্য মাত্রায় কিন্তু নিয়ে যেতে পারে, যেটা চঞ্চল চৌধুরী যার উদাহরণ, তিনি কিন্তু অমানুষ ছবিতে অভিনয় করেছিলেন, হ্যাঁ মনের মানুষ, অমানুষ না, মনের মানুষ ছবিতে তিনি অভিনয় করেছেন, কিন্তু কতজন আমরা চিনতাম তাকে বা কতজন তাকে নিয়ে চর্চা করতাম। কিন্তু যেহেতু এই ছবিটা যখন রিলিজ করলো হাওয়া বা কারাগার, তারপর থেকে কিন্তু চঞ্চল চৌধুরী অন্য লেভেলে চলে গেছেন। এবং এই সিনেমায় padatik cinema যেটা রয়েছে সেটা কিন্তু কখনোই মনে হচ্ছে না যে চঞ্চল চৌধুরী, মানে মনে হচ্ছে কিন্তু পুরোটাই কি মনে হচ্ছে, পুরোটা মনে হচ্ছে তিনি কিন্তু মৃণাল সেনই মনে হচ্ছে তাকে। এই ছবিতে জিতু কমলও আছে। তো জিতু কমলকে রাখা হয়েছে এই কারণে মনে হচ্ছে যে সত্যজিৎ রায়ের সঙ্গে একবার তার মনোমালিন্য হয়, মৃণাল সেনের মনোমালিন্য হয়, বেশ কিছুদিন কথাবার্তা বন্ধও ছিল, হয়তো সেই পোর্শনটা এই ছবিতে দেখানো হয়েছে। তো যে কারণে জিতু কমলকে এখানে নেওয়া হয়েছে, কেন জিতু কমল যেটা রয়েছে সত্যজিৎ রায়ের যে জীবনীতে তিনি অভিনয় করেছিলেন, ফাটাফাটি অভিনয় তিনি করেছিলেন, তো মানে পুরোপুরি সত্যজিৎ রায় তাকে লাগছিল আর কি। হ্যাঁ, তো এবং সত্যজিৎ রায়ের সঙ্গে মৃণাল সেনের একটি খটোমটো ছিল, মনোমালিন্য ছিল, শোনা যায় আর কি। তো সেই দৃশ্যটা হয়তো তিনি তুলে ধরার চেষ্টা করেছেন এই ছবিতে, এবং তার জন্য হয়তো জিতু কমলকে এই সিনেমাতে রাখা হয়েছে বলে আমার মনে হয়। হ্যাঁ, এই ছবিতে chanchalcgowdhury, সরি মৃণাল সেন, মৃণাল সেনের ওয়াইফের চরিত্রে অভিনয় করেছেন মনামী ঘোষ। তো মনামী ঘোষ যেটা রয়েছে তাকে সুন্দর লাগছে আর কি। একটি ছোট্ট দৃশ্য তাকে মানে এখানে teaser এ ব্যবহার করা হয়েছে, ওইটুকুনিতে খুব সুন্দর লাগছে। তো মনামী ঘোষ সম্পর্কে বলবো আর কি, মানে তার বয়সে গাছ পাথর নেই আর কি, মানে সে এভারগ্রিন বলা যেতে পারে, এভারগ্রিন আছে অভিনেত্রী। হ্যাঁ, তার বয়সে গাছ পাথর নয়, কিন্তু তার সৌন্দর্য এতটুকু ভাটা পড়েনি। তো তাকেও এই ছবিতে ইউজ করা হয়েছে। মানে তিনি হচ্ছে মৃণাল সেনের মৃণাল সেনের ওয়াইফের চরিত্র অভিনয় করেছেন। একটি ছোট্ট ছোট্ট ক্লিপে ক্লিপে তাকে রাখা হয়েছে আর কি, আবার একটি ছোট্ট দৃশ্যে মানে তাকে রাখা হয়েছে এই teaser এ। দারুণ দারুণ লাগছে তাকে। আচ্ছা, এবার আসি cinema যেটা রয়েছে, cinema র একটি দৃশ্যে, মানে teaser এর একটি দৃশ্যে। তো সেখানে দেখানো হয়েছে যে ওই একজন মহিলা আর কি, তিনি হচ্ছে ওই মানে গুলের যে উনুন, গুলের উনুনে তিনি রান্না করছেন এবং ধোঁয়া যেটা রয়েছে ধোঁয়া উপরের দিকে উঠে যাচ্ছে। তো তখনকার দিনে ধরুন সত্তর আশির দশকে কিন্তু এটা হচ্ছে কমন, আপনার আমার বাড়িতে যেটা রয়েছে সেটা হচ্ছে কমন জিনিস ছিল, যেটা হচ্ছে গুল, গুলের, তখন গ্যাস তখন আসেনি এবং গ্যাস আসা মানে বিশাল একটা মানে বড় লোকের পরিচয় বহন করতো আর কি। তো তখন যারা মধ্যবিত্ত যে সমস্ত মানুষ ছিল তাদের তাদের যেটা রয়েছে তাদের বাড়িতে গুলের উনুন বা কয়লার উনুন বা ঘুঁটে যেটা রয়েছে এগুলো দিয়ে রান্না করা হতো এবং সে ধোঁয়া যেটা বেরোয় সেই ধোঁয়া চোখ জ্বালা করতো। তিনি পদাতিক cinema তে, পদাতিক নয়, এটা হচ্ছে তিনি চালচিত্র cinema তে মৃণাল সেন এটা ইউজ করেছিলেন এই দৃশ্যটা, এবং সেটা কিন্তু বারবার তিনি সেটাকে ব্যাখ্যাও করেছিলেন সেখানটা। অর্থাৎ তখনকার দিনে এই যে মৃণাল সেন যেটা রয়েছে তার cinema তে কিন্তু মানুষের দুঃখ দুর্দশা, মানুষের জীবনের কথা, মানুষের লড়াই কথা, মানুষের সংগ্রামের কথা তিনি তুলে ধরতেন। অর্থাৎ এই ছোট্ট একটা দৃশ্যের মাধ্যমে কিন্তু তখনকার তখনকার সমাজের যে মানুষের জীবনযাত্রা যেটা রয়েছে, দৈনন্দিন রোজনামচা বা জীবনযাত্রা যেটা রয়েছে সেটা কিন্তু এই চিত্রের মাধ্যমে উঠে এসেছিল। চালচিত্র cinema তে যেটা রয়েছে, চালচিত্র cinema র একটি দৃশ্য, এবং এই দৃশ্যটা কিন্তু সেখানে দেখানো হচ্ছে। সেখানকার যে হিরোর মা, সে কিন্তু কয়লা যেটা রয়েছে, কয়লা বা গুল যেটা রয়েছে, সে গুলের আছে সে মানে রান্না করতো আর কি, এবং ধোঁয়া উঠছে, ধোঁয়া চোখ জ্বালা করতো। এবং হিরো কিন্তু সেখানে বলেছিল তাকে যে মা তোমাকে কিন্তু আমি অন্য ব্যবস্থা করে দিত দেবো আর কি, এই যে তুমি গুলের গুলে তুমি রান্না করো বা কয়লায় রান্না করো, তোমার তো চোখ জ্বালা করে। শ্রদ্ধেয় মৃণাল সেনের ওয়াইফ তার ছবিতে বলছে যে দেখবে একদিন তুমি ছবি বানাবে এবং তুমি মানুষের কথা বলবে, মানুষের দুঃখের কথা বলবে, মানুষের দুর্দশার কথা বলবে, সেদিন দেখবে সারা পৃথিবী তোমাকে কিন্তু বাহবা দেবে। তো tollywood এ প্রায় কম বেশি সকলেই মৃণাল সেনকে শ্রদ্ধা শ্রদ্ধা জানানোর চেষ্টা করছেন তাদের কাজের মাধ্যমে। অলরেডি অঞ্জন দত্ত চালচিত্র এখন cinema র মাধ্যমে তিনি তার শ্রদ্ধা জানিয়েছেন তার গুরু বা মেন্টারকে, এবং সৃজিত মুখার্জিও এই ছবির মাধ্যমে কিন্তু মৃণাল সেনকে তিনি তার ট্রিবিউট জানাচ্ছেন বা শ্রদ্ধার্ঘ্য তিনি নিবেদন করছেন। এবং teaser দেখে মনে হচ্ছে যেটা রয়েছে সেটা অনেকাংশে তিনি সফল। তো teaser টা বেশ ভালোই লাগলো, হ্যাঁ teaser টা বেশ ভালোই লাগলো, ট্রেন্ডিংয়ে রয়েছে এবং ছবিটা সাফল্য কামনা করি।
Cut it.